আজকে চলে এসেছি জাদুঘরে। বাবা গিয়েছে বাইক পার করতে, আর এখানে আমি দৌড়াদৌড়ি করছি। তারপরে আমরা ভিতরে ঢুকি, আর ভিতরে যাওয়ার জন্য সার্চিং করছে, আর আমি এদিকে ছবি তো ভিডিও করলাম। আর এই যে ভিতরটা, ভিতরটাতে আমি অনেক কিছু দেখেছি। আর বাবা আমাকে বলে দিচ্ছে এটা এটা হয়, এটা এটা হয়। আমি তো শুধু দেখেই যাচ্ছি, দেখেই যাচ্ছি। আর বাবা পরে বাবা আমাকে বুঝিয়ে দিল। এই দেখো জঙ্গলের বক, এইটা মাছ খোঁজার জন্য ওয়েট করছে। এইটা হচ্ছে করাত ফিশ, আর এইদিকে কতগুলি শামুক, আর এটা হচ্ছে স্নেকের চামড়া। মাম্মা স্নেকে অনেক ভয় পায়, এই জন্য বেশি ভিডিও করতে পারি নাই। আর এইটা দেখো কত বড় ময়ূর, কি সুন্দর পাখিগুলো। দেখো চড়ুই পাখির বাসা। আমার তো এগুলো সব ধরতে ইচ্ছা করছিল। তারপরে একটু ভাল্লুককে দেখলাম। এইটা হচ্ছে চিতাবাঘ, এইটা হচ্ছে তিমি মাছের কঙ্কাল। আর সবাই তো জানো এইটা হাতি। দেখো এগুলো কত সুন্দর, এগুলো দিয়ে আমার রান্না বান্না করতে ইচ্ছা করছিল। দেখো এগুলো কত সুন্দর। এই দেখো এইটা যে কি ছিল বাবা আমাকে সব বুঝিয়ে দিচ্ছে। এই দেখো এইটা হচ্ছে গ্রামের বাজার। আর দেখো এটা দিয়ে বুঠি বানাচ্ছিল। এখানে মাছ ধরে রেখেছে। দেখো কত বড় চেস বোর্ড।
আর এইদিকে নৌকা, বিশাল সাইজের নৌকা। ইচ্ছে করছিল এটার মধ্যে উঠে বসি। দেখো কত সুন্দর চৌকাঠ, এত বড় ঘাট দেখে আমি তো অবাক। এত সুন্দর ঘাট, মন ইচ্ছা করছিল এটার উঠে জাম্পিং করি। Okay bye.